হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। এটা কয়দিন আগের ভিডিও। তো এটা হচ্ছে কোচবিহার। আমরা এটা কোচবিহারে ঘুরতে বেরিয়েছিলাম রসিকবিল যাওয়ার জন্য। বৃষ্টির দিন, ওয়েদার খুব সুন্দর, রোদ নেই, কিন্তু আমাদের বেরোতে বেরোতে অনেকটা লেট হয়ে গেছিলো। ভাবছিলাম গিয়ে খোলা পাবো কি না, কিন্তু ঠিক তাই হলো। আমরা ভেতরে গিয়ে আর খোলা পাইনি, কারণ হচ্ছে এখানে হচ্ছে ভিজিটিং টাইম হচ্ছে সকাল নটা থেকে বিকেল চারটে পর্যন্ত। আর কি করব, ভেতরে ঢুকতে পেলাম না। মেয়েরও মন খারাপ হয়ে গেল। এর আগেও এসেছিলাম, তাও ভাবলাম আরেকবার ঘুরে আসি, ভালো লাগে। ভেতরে মিনি জু আছে, অনেক প্রজাতির প্রজাপতি, হরিণ, অনেক কিছু দেখতে পাবে, বাঘ। যেহেতু ঢুকতে পেলাম না, সেহেতু পাশে একটা শালবাড়ি বলে একটা জায়গা আছে, তো ওখানে আমরা একটু দাঁড়ালাম, ওখানে ভিডিও করলাম, কিছু ফটো তুললাম। তোমরা যারা আসোনি রসিকবিল ঘুরতে, অবশ্যই এসো, খুব ভালো লাগবে, সুন্দর জায়গা। আর যারা কোচবিহারে থাকো অবশ্যই তো এসেছো এখানে। তারপরে কি, তারপরে বের হয়ে গেলাম ওখানে থেকে। এটা হচ্ছে সাগরদিঘি পাড়। একটু এখানে এসে মোমো, চাউমিন এসব খেলাম। যে বৃষ্টির দিন, আবার বৃষ্টি শুরু হয়ে গেল, তাড়াতাড়ি করছিলাম। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে, কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে বলবে, আর প্লিজ একটা লাইক করে দিও।